আজকে সকালে একটা ভিডিও আপলোড করছিলাম, আর ওই ভিডিওটা ছিল এক পিস মুরগির রানকে নিয়ে। আর ওই এক পিস মুরগির রানের ওজন ছিল 3 কেজি 200 গ্রাম। তাহলে ভাবুন ওই মুরগিটার ওজন ছিল কত। যাই হোক, আমি ভিডিওটা আপলোড করার সময় বলছিলাম যে এই মুরগির রানটা কিভাবে রান্না করলে বেশি টেস্ট হয়। তো অনেকেই কমেন্টস করেছেন আর খুব ভালো ভালো কমেন্টস করেছেন। অনেকেই বা বলেছেন আমি কি রান্নাবাড়ি ভুলে গেছি নাকি যে আমি রেসিপি যাচ্ছি। যাই হোক, আপনাদের এই কমেন্টস দেখে আমি আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম নিজের মতো করে রান্না করার জন্য। তো এই যে দুপুর সময় আমি রান্না বান্না করা শুরু করে দিয়েছি। যাই হোক, এই যে মাংস যে মশলাগুলো থাকে সেইগুলো দিয়ে মূলত রান্না করছি, একটু আলাদা চেঞ্জ করছি, একটু খাসির মশলা টশলা ব্যবহার করেছি, যেমন করে আমরা খাসির মাংসটা রান্না করি সেইভাবে। আর বাটা মশলা ব্যবহার করেছি যাতে একটু টেস্টটা বেশি হয়। তো এই যে সমস্ত মশলা দিয়ে দিলাম, তারপরে কষিয়ে মাংসগুলো কিন্তু দিয়ে দিলাম। আর মাংসের কালারটা দেখুন, জাস্ট একদম খাসির মাংসের মতো। তো এটা রান্নার পরেও কিন্তু অনেকটা খাসির মাংসের স্বাদ চলে আসছিল। তো এই যে মাংসটা আমি একটু কষিয়ে টষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই। আর ওই যে শুরুতেই বললাম যে খাসির মাংস রান্না করা যেসব মশলা ব্যবহার করি আমি সেই সব মশলাই কিন্তু ব্যবহার করব। তার জন্য এই যে টক দই দিয়ে দিলাম, তারপরে টমেটো দিয়ে দিলাম, আরও সব মশলাও কিন্তু ব্যবহার করব। এরপরে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর মিশিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে একদম লো আঁচে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। মানে মাংসটা প্রায় আমি দমেই রান্না করব। আর দমে রান্না করলে একদম ভাপা ভাপা হয়, যেমন ভাপা জিনিসের কিন্তু স্বাদ বেশি হয়। তো এই যে পরে ঢাকনা খুলে দিলাম, আর অনেক জল বের হয়ে গেছে। আর দিয়ে দিলাম হচ্ছে জয়ফল জয়ত্রী। আমি একটা জয়ফল আর কিছুটা জয়ত্রী বেটে নিয়েছিলাম একসঙ্গে। আর এদিকে সৌরনীল চলে আসছে মাংসর ঘ্রাণে, সে কষা মাংস খাবে বলে। এই যে দেখুন প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। এই যে একটু গুঁড়া দুধও দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে আরও কিছু সময় কষিয়ে তারপরে একটুখানি মাংস দিয়ে দিলাম সৌরনীলকে এখান থেকে। আর ও এটাই করে, যখন আমি মাছ ভাজি তখন ও মাছ ভাজার ঘ্রাণে চলে আসে, যদি অন্য রুমে থাকে মাছ ভাজা খাওয়ার জন্য। আর মাংস কষা হলে তো কথাই না। যাই হোক, এই যে আমি মাংস ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। আর মাংস কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, এইভাবেও খাওয়া যেত। তারপরে আমি একটু ঝোল রাখার জন্য একটু জল দিয়ে তারপরে জাল করে নিলাম। তারপরে নামানোর আগে এই যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আগে থেকে, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। আর এই গরম মশলা গুঁড়িও কিন্তু আমি নিজে বানিয়ে রাখি। আর দিয়ে দিলাম হচ্ছে ঘি। আর ঘি, গরম মশলা, পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আর জাল করলাম না, একটু নেড়ে চেড়ে তারপরে চুলা বন্ধ করে দিলাম। আর চুলার উপরে কিন্তু কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে রান্না হয়ে গেল। আর ঢাকনা দিয়ে রাখার জন্য দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে।
তো এবার সরুনীলা সরুনীলা বাবা খেয়ে নিল, আর আমি হচ্ছে খেয়ে নিব। তো এই যে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকের খাবার ছিল আমাদের শাক ডাল আর হচ্ছে সবজি দিয়ে মাছ আর মাংস। তো এই তো ওরা তো খেয়েই নিল, আর আমি স্নান টান করে তারপরে খেয়ে নিলাম। আর আজকে আমাদের এইখানে প্রচুর ঠান্ডা ছিল, আমি কিন্তু দুপুরে হিটার সেরে তারপরে যে খেতে বসেছি। তো যাই হোক, আজকে ঠান্ডার মধ্যে দুপুরে খাবারটাও ভালো ছিল, দিনটা ভালোই গেল। তো আপনারা আমার ভিডিওটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। তো আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।